সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন ওই 7:30টার মতো বাজে। আর যাবো বিয়ে বাড়িতে। আমার মানে বাড়ি থেকে বেরোতে হতো প্রায় 6:30 বা 6:45টার দিকে, দেরি হয়ে গেল আধ ঘন্টা 45 মিনিট। যাই হোক, কিছু করার নাই, কারণ সকালে উঠে 2-3 দিনের ভিডিও শিডিউল করে সব কিছু রেডি করে তারপরে বেরোচ্ছি। আর একদম রেডি আমি, সব কিছু গোছানো হয়ে গেছে। কাপড়ের কাছ থেকে, ওষুধের কাছ থেকে, ওষুধের আমার প্যাকেটটা নিয়েছিলাম না, হ্যাঁ ওষুধের কাছ থেকে সব কিছু গোটানো হয়ে গেছে। এবার যাবো, আর দেরি করবো না এখানে, কারণ এগরাতে গিয়ে সঞ্জীবকে সাইকেল দিয়ে দেবো। সঞ্জীব তার বাড়িতে সাইকেল লাগবে, আর আমি বাস ধরে যাবো ঠাকুরচক। মা আসছি বলে তো, বাবা আসছি গো। তো চলো আর এখানে কথা না বলে রাস্তায় যাই, আর যত তাড়াতাড়ি সম্ভব এগরা পৌঁছাই। মহাবিশ্রা থেকে আমি এগরা চলে এলাম। আর একটা ছেলেকে দেখো, চোখ এখনো লাল কাটেনি, মানে ঘুমতে। আমি তুই একটু আগে এলে বাসে চলে যেতে পারতাম না, সবসময় আছে নাকি তোমার? এই এই চক্করে সব গেল। হেঁটে হেঁটে কেন দৌড়ে দৌড়ে এলে না? তুমি কি মিলিটারির জন্য পরীক্ষা দিচ্ছ, দৌড়াতে পারছো না? মোটামুটি ঠাকুর চকে আমি নেমে পড়েছি বাস থেকে, আর আমার দাদা অপেক্ষা করছিল, দাঁড়িয়েছিল আমার জন্য। আর পৌঁছে গেছি। আর এখানে একটা দোকানে বসে পড়েছি, দুজনে একটু চাটা খাবো, তারপরে চা খাওয়ার পরে বেরোবো নাকি?
হ্যাঁ,
আজকে মোটামুটি বিয়ে বাড়ি মানে জমিয়ে আনন্দ হবে, মজা হবে, আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। দাদার বাড়িতে পৌঁছে একদম তাড়াহুড়ো করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। কোথায় দাদা?
ভদ্রকালী।
ভদ্রকালী। মানে ভদ্রকালী মানে কি?
মানে জায়গাটার নাম।
জায়গাটার নাম ভদ্রকালী। কি জন্য বেরিয়েছি আমরা?
আমরা যাচ্ছি বর বরণ করতে।
পাত্রবরণ করতে, মানে আমাদের বলে পাত্রবরণ করতে। তো যাই হোক, সেজে গুজে দুভাই একদম ম্যাচিং ম্যাচিং করে বেরিয়ে পড়েছি। আর এই জামাটা গিফট করেছে দাদা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে একটু ব্রেক হচ্ছে, কারণ কয়েকজন গাড়িতে আসছে পেছনে, আমি আর দাদা যাবো বাইকে, আর কয়েকজন গাড়িতে আসছে, তাদেরকে সব কিছু বুঝিয়ে বেরোবো। ওই তো বলতে বলতে চলে এসছে, এই যে গাড়ি চলে এসছে। এবার সবাই সব কিছু রেডি করে তারপরে আমরা একসঙ্গে বেরিয়ে পড়বো। গোপাল ভাঁড়।
ছেলের যে মা, অর্থাৎ আমার বোনকে যে বিয়ে দেওয়া হচ্ছে তার হবু শাশুড়ি, তার জন্য নিয়ে যাওয়া হচ্ছে ক্ষীরঘটি। আর আমার দাদা সেই ক্ষীরঘটিটা দিয়ে দিল। এবার ব্যাপারটা যেটা হচ্ছে, আমরা অলরেডি পৌঁছে গিয়ে পাত্রবরণের কাজ শুরু হয়ে গেছে। আর সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, ক্যামেরা ট্যামেরা হয়েছে, সবাই বলছে যে পোজ দিয়ে দাঁড়াও, ওই সিনটা ক্যাপচার করবে। যাই হোক, পাত্রবরণের কাজটা শুরু হয়েই গেল। এবার মোটামুটি যা যা রিচুয়াল আছে, পাত্রীর কোমরে ঘুমসি বেঁধে দেওয়া হচ্ছে, তারপরে হাতে মালা নিয়ে বসছে অরবিন্দদা, সেই মালাটা পরে দেওয়া হবে। আর সবাই দাঁড়িয়েছে, মাসিমা, তারপরে আরও আমরা যে পাত্রবরণ করতে যারা গেছি, আমরা 11 জনের মতো গেছি, সবাই বসছে। আর পাশে সমস্ত জামাইরা বসছে, মানে আমার দাদার ঘরে মোটামুটি 9 জন বোন, 9 জন বোনের ঘরে প্রায় 4-5 জন জামাই গেছে পাত্রবরণ করতে। আর পাত্রের পাশে যে দুজন বসে আছে তারাও দুজন জামাই। তো যাই হোক, সব কাজ চলছে এখানে। ধুতি, তারপরে গেঞ্জি যাবতীয় যা পাত্রীর জন্য নিয়ে যাওয়া হয়েছে সেগুলো সব বার করা হচ্ছে। মেয়ের বাড়ি থেকে, অর্থাৎ আমাদের পরিবার থেকে যেসব জিনিসগুলো গেছে জামাইকে, নতুন জামাইকে, সেই ধুতি, গেঞ্জি এবং ওই যে তোয়ালে, ওইগুলো সব চেঞ্জ করে আনা হয়েছে। এবার মোটামুটি মেন আশীর্বাদীর কাজ শুরু হবে, যেটা বরণ বলে বা আশীর্বাদী বলে। আর ওইখান জায়গাটায় ভীষণ গরম লাগছে, সবাইকে ভীষণ গরম লাগছে, কেউ মানে <laughs> কি বলবো রুমাল নাড়াচ্ছে। আর যিনি বরণ করছেন, আশীর্বাদ করছেন, উনি হচ্ছেন আমার গোপাল দাদু, অর্থাৎ আমার বাবার মামা, আমার হচ্ছেন গোপাল দাদু, উনি বয়োজ্যেষ্ঠ গেছে।
এখানে যারা বয়োজ্যেষ্ঠরা উপস্থিত ছিলেন সবাই দুর্বঘাস আর আতপ চাল নিয়ে পাত্রকে আশীর্বাদ করে দিচ্ছেন। তো যাই হোক, এখানেই বরণের কাজটা সমাপ্ত। এবার হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পালা। আমরা বেশি বসে পড়েছি খেতে। আর দেখতে পাচ্ছ ভাত, শাক ভাজা, তারপরে পটল ভাজা, চচ্চড়ি, তারপরে এসে গেছে ডাল, তো আরও মাছ আর অনেক কিছু দিয়ে মোটামুটি খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে। তো খাওয়া দাওয়াটা শেষ করতে হবে, এদিকে বেলা শেষ হয়ে যাচ্ছে, আমাদের রিটার্ন আসতে হবে, অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। জামাইরা সব লাইন দিয়ে ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে, দেখো। আর কাউকে ডাকেনি তো, সব জামাইরাই খেয়ে নিচ্ছে, সব শেষ করে দিচ্ছে দেখো। আরে থাকবে তো কিছু? ও মেঘনাথ দা, থাকবে না? থাকবে নি আর কিছু থাকবে তো? আচ্ছা দেখা যাক কি হয়।
এই
আচ্ছা খাও, তোমরা খাও, সেকেন্ড পার্টে আমরা যাচ্ছি, নাহলে দোকানে দিতে পারবে নি।
আমার বাবু খাটে ফুচকা দেখ, আমার বাবু খাটে ফুচকা।
এ তুই ফুচকা কি খাচ্ছিস? হ্যাঁ, মোটামুটি বিয়ে বাড়িতে স্টল বসছে, ফুচকার স্টল। প্রথমে ফুচকা দিয়ে শুরু হচ্ছে।
হ্যাঁ, পরে দিনে আগে তোর পাতা দিয়ে দিবি। হ্যাঁ, তোর পাতা আগে দিয়ে দিবি।
ও হাজা ঘর, তুমি কি কম খাইতে দেওয়ার জন্য ফুচকা এত ঝাল দিচ্ছ গো?
আমি দেইনি গো, মালিকের ঘরে কইছে ঝাড় দিতে, একটুই ঝাড় দিচ্ছি, বেশি দেইনি।
দেখছো এগারো কোথায় আর বড় দাও দেখি, অরণ্য আর খাও দেখি, ঝাল তো দিতে হয়েছে দেখি, খাও দেখি, হ্যাঁ করো, হ্যাঁ করো, কীরকম ঝাল আছে অরণ্য দা?
ঠিক আছে,
টক কমেছে, টক কম আছে
কেউ কয়টা ঠিক আছে, কি করবো আমি?
না, আমি একটু টক বেশি খাই।
একটু টক দিয়ে দেবো তাই না?
না না, তো সব লোক যেটা ভালো করে ঠিক, সবাই যেটা ভালো করে সেটা ঠিক আছে একদম।
আমাকে এই জন্য মিডিয়াম রাখতে হয়।
হুম, ঠিক আছে,
ফুচকা বেশি খাওয়া যাবে না, অনেকগুলো আরো স্টল আছে, কি কি আছে খেয়ে দেখা যায়। আসো অরবিন্দ, কবি খাবো নাকি?
হ্যাঁ চল।
এখানে কি করছি গো? মেঘনাথ দা কি করছো? পকোড়া কই তোমার? মানে খেতে এলাম পকোড়া আর শেষ। হ্যাঁ কি কথা? হ্যাঁ
আবে ছানা খাই,
এদিকে আসো, ভেজ পকোড়া একটা খেয়ে দেখা যাক। তুমি একটা ভেজ পকোড়া খাও দেখি, খেয়ে একটা খেয়ে দেখো।
আমি খাইছি, তুই খা। আরে আমি খাইছি।
হ্যাঁ বলো। হ্যাঁ ও অরবিন্দ, গোপাল দাও তো তখন বউ দেখবে, বউ দেখবে কয়টে, কার বউ দেখবে জিজ্ঞাসা করো তো। আর দাদুকে দেখাও, দাদু কার বউ দেখবে জিজ্ঞাসা করো। দাদু কার বউ দেখবো গো?
তো ভেজ পকোড়া খেতে হবে, তারপরে আছে কফি। ও মাধুরী খাও কোনো পকোড়া
আরে আমি খাবো দাদা,
ভালো খাও দেখি कैसा हुआ बताओ, কিরকম হয়েছে খাও।
খুব সুন্দর হয়েছে। ভেজ পকোড়া খাচ্ছি, মানে আমার দাদার মেয়ের বিয়েতে এসেছি, আমার দাদার ছেলে, আমরা ভেজ পকোড়া খাচ্ছি।
আচ্ছা এটা একটা কীরকম হলো, দাদার মেয়ের বিয়েতে এসেছি, দাদার ছেলে।
হ্যাঁ দুটো।
চলো এবার কফি খেতে হবে। অরবিন্দ, অরবিন্দ তো কফি হবে, চলো কফি নিয়ে যাক। এ কফি ওখানে কে আছে, দুটো কফি নিয়ে যাও।
ওখানে স্টল খালি হয়ে গেছে,
আছে তোমার।
বলবে স্টল খালি হয়ে গেছে।
দেখি দেখি দাদা, এটা কড়া করে পান লাগাও তো ওই বড় পাতাটা।
সব জামাই কাজ করছে দেখেছো, জামাইদেরকে সব লাগিয়ে দিয়েছে। হ্যাঁ দাদা, মেঘনাথের সঙ্গে মেসেজে কথা হয়েছিল মনে আছে?
হ্যাঁ, মনে থাকবে নি আবার।
ফুচকা দোকানি তো এবার ফ্রি বুঝছে।
না, ফুচকা দোকানি ফ্রি, কফি এখন বন্ধ।
এ ইচ্ছা করে ইচ্ছা করে ঝাল দিয়ে না সবাইকে ঘামটা মারিয়ে দমিয়ে দিয়ে বুঝছে চুপচাপ। দেখো
হ্যাঁ,
তুমি তো বলেছো ফুচকা ঝাল দিতে, এই জন্য
এই বলেছি
না, আমি তো ঝাল খেতে বেশি পারি, আমি ঝাল খেতে পারি না।
তো দিয়েছি আমি। তাহলে ইচ্ছা করে কোথায় দিলাম আমি?
না তো আমি খেতে পারলাম বলে বেশি করে সবাই খেতে পারলো তার তো কোনো মানে নেই।
সেটা তো তোমার কথাটা তুমি বলো।
না আমার কথা আমি তো ঝাল বেশি খাই, সে
একটু কফি দাও দেখি, এই ভিডিওটা কথা, কফি খাবি আয়।
আমি আর কফি খাওয়া নেই।
জলটা
দিবে দিবে, এক একটা দাও তো দাদুকে, একটা দাও তো।
অত ভর্তি করো নি।
জলটা পড়ার আগে বাবু টাইয়ে নিব।
তবে মেশিনের চা কিন্তু টেস্টি হয়।
খারাপ না, ভালো টেস্ট, ভালো টেস্ট।
কেন বলো তো, চাটা তো ইয়ে হচ্ছে, কফি যতই, কফিটা দারুণ হয়েছে,
বাহ, খাও খাও, আর একটা খাও।
দারুণ।
তোমার ভাগ্নি কি বলছে?
কেন মামা কফিটা দারুণ হয়েছে, তুমি একটু উড়িয়াই কর।
কফি খাবে আর একটা নাকি? আর একটা কফি খাবে নাকি দাদু? এ একটা কফি দেবে তো আমাদের গোপাল দাদুকে, একটা কফি দেবে তো জামাই? হ্যাঁ কি এক নম্বর ফাস্টিং মকর কফি।
চা
হ্যাঁ জামাইদের গরম লাগছে, একটু ফ্যানের ব্যবস্থা করতে হবে না?
করেনি করেনি জামাইদের জন্য।
জামাইদের জন্য কোনো ব্যবস্থা নেই নাকি?
জামাইরা তো এখন
কোথায় দাদু, কোথায় গেল? ও দাদু চা কবে লো?
চা চা
হ্যাঁ দাদু চা খাই নাও।
আর বউটাকে ডাকি না, আমার বউটাকে ডাকি।
হ্যাঁ দেখো দাদু চা,
মাল আছে।
এটা হচ্ছে বিবাহের বেদি, যেখানে বিবাহ হবে। আর ওইদিকে বসার জায়গা, এদিকে সবাই বসবে, আর ওইখানে ছেলে মেয়ে দুজনে বসবে। সুন্দর করে জাস্ট দারুণ করে সাজিয়ে করেছে একদম। হ্যাঁ, আমার দাদা একটু ভিডিও করে রাখছে স্মৃতির জন্য, নাকি দাদা? স্মৃতিচারণে মনে পড়বে নাকি? এই সুন্দর চারদিকে ঘুরে ঘুরে একদম করছে। সমস্ত জামাইদের নিয়ে আমরা বসে পড়েছি খেতে। মেঘনাথ দাস এখানে চুপি চুপি খাচ্ছে। সমস্ত জামাই এখানে আছে। এদিকে আছে অরবিন্দ দা, আর এইদিকে আছি আমি। সবাই যারা আত্মীয় বন্ধুরা সবাই শেষে আমরা খেতে বসছি। অরবিন্দ দা চুপচাপ কেন?
ওদিকে দিদি আছে।
বলতে বলতে চলে এসছে পাতে পোলাও।
ভাই দা, আর একটু দুটো এখানে চাপে দাও।
না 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 দিবনি, আর দিবনি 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 না, আমি খাইতে পারবো না, পেট ফাটিয়ে যাবে আমার একদম না। আমাকে ফুড ব্লক করতে হবে, বিরিয়ানি অনেক খাইতে হবে, অতক্ষণ ইয়ে করলে সমস্যা হয়ে যাবে। হ্যাঁ,
আরে আর দাও নি।
তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক।
ওদিকে দিদি।
ওইদিকে দিদি বসছে, বৌদি বসছে, সবাই বসছে একদম। বেগুনি তুমি আমার কাছে সাত শাড়ি সেটকে পালিয়েছো না? হোক, দেখতে পাচ্ছ পাতে চলে এসেছে চিংড়া মাছ।
অন্য সঙ্গে এটাই আলাদা।
এখন চলে এসেছে সাদা ভাত, আর সঙ্গে আছে পটল চিংড়ি। ধীরে ধীরে অনেক মেনু আছে, ধীরে ধীরে আসছে, সবাই খাচ্ছে। আর মেঘনাথ দা মোটামুটি খেয়েই যাচ্ছে। এই তোমরা মাছ পেয়ে গেলে কী করে?
আমি মাংস খাইনি।
মানে সেটা কি আগে রাঁধুনিকে বলে দিয়েছিলে নাকি যে আমি মাংস খাইনি মাছ দিয়ে দেবে? মানে আমাদের কাছে মাংস হলো না, তোমার কাছে মাছ পৌঁছে হলো আগে। ভাই তুমি চুরি করে নিয়ে তোমার মনে হয় পাঞ্জাবির পকেটে রেখেছিলে মনে হয়।
কত ফুটটা সেল হয়েছে কাকা? হাজার আছে? হ্যাঁ হয়ে যাবে, চলে মালটাল আছে তো? মালটাল আছে তো?
সব আছে।
ঠিক আছে, শুধু লঙ্কাটা মানে শর্ট হয়ে যাবে আর কি।
দেখি দেখি ছবি দেখি, ছবি দেখি।
তো পাতে চলে এসছে মাংস, এবার মাংস ভাত।
ডাল গৌরা ডাবল ডাল হয়নি। ডাল দেবনি।
সব প্রায় তো বুঝতে না।
না না, যা যাও যাও।
যাও যাও যাও।
আকাশের সঙ্গে কথা বলছিল, সেই জন্যই তো আকাশ বললো যে ঘুরে দাঁড়াও না, আমি কথাটা কি বলছি দূর বাবু, কথাটা তো আমাকে বলছো। আমি এটার কথা বলছি না, আমাকে আকাশ আমাদেরকেই বললো।
কি রে ভাই, ভাই রে ভাই, স্লো মোশন লে।
ওই ধারে ফ্যানটা বন্ধ করুন তো, একটু দূরের দিকে টানুন।
ওম চতুর্বেদার্থ সম্বন্ধ চতুর্বেদ বিবাহ কর্ম প্রতিষ্ঠাত্তং সাক্ষিত্তং অগ্নয়ে স্বাহা। একদম লজ্জা লজ্জা, একদম লজ্জা লজ্জা দাও। চতুর্বেদার্থ সম্বন্ধ চতুর্বেদ কুটুম্বিনে বিবাহ কর্ম প্রতিষ্ঠাত্তং সাক্ষিত্তং অগ্নয়ে স্বাহা।
বেশি করে দেবো।
ওম ভূত্বাহা ভুবস্বাহা স্বস্বাহা ওম ভূর্ভুবস্বাহা। শালককে বরণটা দিয়ে দাও।
এটা এখন তুলবে না, সিঁদুর দেওয়ার পরে উঠবে।
তারপরে অন্যদিকে তাকিয়ে
বাম হাতে এটা তুলবো, এটা তুলবো, এটা তুলবো।
সিঁদুরটা করে দেন,
আরে শঙ্খ বাজাও।
আরে শঙ্খ
উলু দাও, উলু দাও।
ভিডিওর মাঝখানে,
শিরভূষণ সিন্দুরং ভর্তুরায়ু বিবর্ধনম সিন্দুরং ললাটম তটমণ্ডলম।
শিরভূষণ সিন্দুরং ভর্তুরায়ু বিবর্ধনম সিন্দুরং ললাটম তটমণ্ডলম।